shibir জিতে গিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এটি অত্যন্ত বড় একটি সুসংবাদ। আপনাদের সবার আজকের সারাদিন কেটে যাক, কোনো অসম্ভাবনা বিপদের আশঙ্কা থাকলে তা কেটে যাক, আপনাদের মন ভালো হয়ে যাক, শরীর সুস্থ হয়ে যাক। আশা করি সবাই অনেক ভালো আছেন। এক ইতিহাস ঘটিয়ে দিয়েছে বাংলাদেশের সবচাইতে মেধাবী প্রতিষ্ঠানের মেধাবী ছাত্রছাত্রীরা। ৩৯,৯৩৬ ভোট আনুমানিক, দু একটি বেশি হতে পারে, কম হতে পারে। তারা তাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিয়েছে, চমকে দিয়েছে, উত্তাল করিয়ে দিয়েছে, ঢেউ তুলে দিয়েছে যে তারা আসলে সত্যের সাথে থাকতে চায়, তারা আসলে নির্যাতিতের পক্ষে থাকতে চায়, তারা বিশ্বস্ত মানুষের পক্ষে থাকতে চায়। সাদিক কায়েম তার সমগ্র ছাত্র জীবনে, সমগ্র বিশ্ববিদ্যালয় জীবনে তিলে তিলে নিজেকে প্রমাণ করতে পেরেছে। বছরের পর বছর তার বন্ধুরা, জুনিয়র ছাত্রছাত্রীরা তাকে চোখের সামনে দেখেছে, দেখতে দেখতে বুঝতে পেরেছে সে কতটা বিশ্বস্ত, নির্ভরশীল আর কতটা ইমাম হয়ে উঠতে পারে। যে যত কথা বলেছে সব কিছুকে ছাড়িয়ে দিয়ে সে তার নৈতিকতার আলোর সূর্য তুলে ধরেছে, যে আলো সবার গায়ে গিয়ে পড়েছে, সবাই আলোকিত হয়েছে। সেই আলোর, পবিত্র আলোর ছোঁয়ায় ছাত্ররা, ছাত্রীরা, তার বোনেরা, তার ভাইয়েরা বুঝতে পেরেছে শিবিরের উপরে নির্ভর করা যায়, সাদিক কায়েমকে বিশ্বাস করা যায়। সেই ফলশ্রুতিতে এই জিতে গিয়েছে। তবে হ্যাঁ, এই বিজয় কিন্তু শুধুমাত্র সাদিক কায়েমের নয়, এই বিজয় ৭৭ সালের পর থেকে ত্যাগের বিজয়, এই বিজয় মানুষের ভালোবাসার বিজয়, দোয়ার বিজয়, ত্যাগের বিজয়। chatrodol বা bnp সবাই চিল্লাচিল্লি করেছে, সবাই এই সেই চেষ্টা করেছে তাদের প্রার্থী যেন জিতে। আর শিবিরের মানুষও একই কাজ করেছে। সাথে কি করেছে জানেন? তারা গোপনে আল্লাহকে ডেকেছে। আর গোপনে আল্লাহকে ডাকার সবচাইতে বড় পথ কি? দুটি। এক হলো রোজা রাখা, কেউ জানবে না, শুধু আল্লাহই জানবে। আরেকটি হলো তাহাজ্জুদের নামাজ। এই শিবিরের লোকেরা, জামায়াতের লোকেরা সব চেষ্টা শেষে হৃদয়কে খুলে দিয়ে আল্লাহর কাছে কেঁদেছে।
আল্লাহর কাছে দেওয়া তাদের রক্ত, সময়, শ্রমের প্রতিদান প্রার্থনা করেছে। 9 সেপ্টেম্বর আল্লাহ তাদেরকে সেই ফলাফল দিয়েছে। তবে ভবিষ্যতে আরও কঠিন সময় আসতে পারে, শিবিরের সামনে আরও বড় সময় আসতে পারে, এবার আন্তর্জাতিক ষড়যন্ত্র আসতে পারে। সেটা অবশ্য এখানেই শুরু হয়েছে। একমাত্র তানভীর বা বারী হামিম ব্যতীত জিএস প্রার্থী কেউ এটাকে ভালোভাবে নেয়নি। কতভাবেই না তারা এটাকে ভণ্ডুল করে দেবার চেষ্টা করেছে, ইচ্ছা মতো ঢুকেছে, এলইডি বন্ধ করে দিয়েছে, অনেক রকম কথা বলেছে। তবে শিবিরের উচিত হবে এখন সবাইকে আপন মনে করে মনের মধ্যে কোনো রকম অহংকারকে স্থান না দিয়ে তাদেরকেও বিজয়ী হিসাবে ধরে নেওয়া। এই বিজয় কিন্তু ভাই জুলাই অভ্যুত্থান জিতেছে, জুলাই জিতেছে, জুলাইয়ের শহীদেরা জিতেছে, জুলাইয়ের আহতরা জিতেছে, আল্লাহকে যারা ভালোবাসে তারা জিতেছে। এ বিজয়ে সমগ্র আমি মনে করি ইসলাম জিতেছে। এ বিজয়ে ঢাকা ইউনিভার্সিটির বিবেকবান ছাত্রছাত্রীরা জিতেছে, বাম রামকে সেইম করে দিয়েছে। এ বিজয়ে এ কারণে আসলে সত্যিকার অর্থে সবার, সকল মন খোলা মানুষের, সকল স্বচ্ছ হৃদয়ের মানুষের একটা কথা স্পষ্ট, এ বিজয় দিল্লির নয়, এ বিজয় বরং দিল্লির বিরুদ্ধে বাংলাদেশের মানুষের হৃদয়ের ভালোবাসার ইসলামের বিজয়। এ বিজয় স্পষ্টতর প্রথম আলোর নয়, এ বিজয় স্পষ্টতর বাকশালী খুনি শেখ হাসিনার নয়, এ বিজয় এই বাংলাদেশের। এ বিজয়ের পেছনে ঢাকা ইউনিভার্সিটির এই 39,000 ভোটারের স্ট্রং অবদান রয়েছে, সাদেক কায়েমের প্যানেলের স্বচ্ছতা, চরিত্রবান সদস্যগুলোর অবদান রয়েছে। যারা সাদেক কায়েমদেরকে ভালোবেসেছে, জামাত shibir বলেন, তার বাইরের মানুষও কিন্তু সাদেক কায়েমদেরকে ভালোবেসেছে সত্যিকার অর্থে। এ বিজয় তাদেরও বিজয়। সুতরাং সর্বোপরি এই বিজয় আল্লাহর এক অসীম করুণা, আল্লাহর এক ভালোবাসা, আল্লাহর এক অনুদান। আপনি ভাবেন, সাদেক কায়েম, ফরহাদ, জুমা, মহিউদ্দিন, এদেরকে মানুষের কাছে আল্লাহ ছোট করেনি, সম্মানিত করে দিয়েছে। আর বিজয়টা এমন হয়েছে, আর্থ কোয়াক বিজয় হয়েছে, মানে ধূমকেতুর মতো বিজয় হয়েছে। এটা হয়েছে আপনার একদম ভূমিকম্পের মতো বিজয় হয়েছে, আর্থকোয়াক বিজয় হয়েছে, ভূমিধস বিজয় হয়েছে, বলে না, এমন বিজয় হয়েছে। এত ব্যবধানে মানুষ জিতে না এখন পর্যন্ত, এখনো অনেক বাকি আছে। কিন্তু শিবিরের যে ভিপি প্রার্থী সাদিক কায়েম ইমাম, জাতির ইমাম, 12,106 ভোট পেয়েছেন। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম পেয়েছে 4,915 ভোট। এখনও কিছু ভোট অ্যাড হবে। এই বিপুল বিজয়ের পিছনে কত মানুষের না অবদান। আপনি কারোর অবদান ফেলে দিতে পারবেন না, ছাত্রদের অবদান ফেলে দিতে পারবেন না, সাংবাদিকদের অবদান ফেলে দিতে পারবেন না। তার প্যানেলের যে স্বচ্ছতা, চরিত্রগুলো, সদস্যগুলো, মানে ঐক্যবদ্ধ ছাত্র পরিষদের, আপনি জুমার কথা বলেন, এক অনন্য সাধারণ এক মেয়ে, আপনি বলবেন হয়তো পর্দা করে না এই মেয়ে, কিন্তু তার ভেতরের যে মনের মধ্যে যে স্বচ্ছতা, সে বোরকাকে সম্মান করে। যারা বোরকা পরে না তারা কিন্তু হিজাবিদেরকে একটু আর চোখে দেখে, অ্যাঙ্গেলে কথা বলে, খোঁচা মারে কথা বলে। কিন্তু এই মেয়ের এমনই এক ব্যক্তিত্ব আমি দেখেছি কিছু বক্তৃতায়, সে বোরকা পরা মানুষকে সম্মান করে, ইসলামিক মানুষকে সম্মান করে, নিজে পরে না, তার মধ্যে ইনক্লুসিভ মেন্টালিটি আছে। হ্যাঁ, সে ইসলাম জাতীয়তাবাদকে মনের মধ্যে ধারণ করে, এই জন্যই তো তাকে স্যালুট দিতে হয়, তাই না? আমার থাকলে আমি তাকে 10 ট্রাক গোলাপ পাঠিয়ে দিতাম পুরো সাদেক কায়েমের প্যানেলের জন্য। হ্যাঁ, শাহবাগ থেকে দোয়েল চত্বর পর্যন্ত বিছিয়ে দেওয়া হতো কোমল গোলাপের পাপড়ি। এ পাপড়ির উপর দিয়ে তারা খালি পায়ে হাঁটত। হ্যাঁ, এ বিজয় কিন্তু ইলিয়াস হোসেনের বিজয়, এ বিজয় পিনাকি ভট্টাচার্যের বিজয়, এ বিজয় জুলকারনাইন সায়ের স্বামীর বিজয়, এ বিজয় কনক সারোয়ারদের বিজয়, এ বিজয় যারা সৎ সাংবাদিক তারা বিজয়। তবে আবার স্পষ্ট করি, এ বিজয় কোনোভাবে প্রথম আলোর বিজয় নয়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।